হ্যালো বন্ধুরা, ভাবুন তো, এক শহর যেখানে রাস্তাগুলো সোনা দিয়ে বাঁধানো, প্রাসাদগুলো রূপা আর দামি পাথরে মোড়া, আর চারপাশে খালবিল, নদী সাগরে ভেসে বেড়াচ্ছে বাণিজ্যিক জাহাজ। এমনই ছিল এক নগরী যার নাম আটলান্টিস, এক সভ্যতা যা আজ থেকে হাজার বছর আগে হারিয়ে গিয়েছে এক রাতেই। কেন, কিভাবে, সেটাই জানবো আজ আমরা এক সত্য মিথ্যার মাঝখানে রহস্যময় গল্পে। গল্পটা শুরু হয় গ্রিসে এক দার্শনিকের কলমে, তার নাম Plato. তিনি লিখেছিলেন এক পৌরাণিক দ্বীপ শহরের কথা। আটলান্টিসে ছিল এমন প্রযুক্তি যা আমাদের আজকের বিজ্ঞানও বুঝে উঠতে পারে না। এক কেন্দ্রীয় প্রাসাদ যার চারপাশে রিংয়ের মতো পানি আর সেতু। আর এই রাজ্যের নগরবাসীরা ছিল জ্ঞানী, বুদ্ধিমান, কিন্তু তারা ছিল অহংকারী। Plato বলেন, তারা অহংকারের বশবর্তী হয়ে সৃষ্টিকর্তার নিয়ম ভুলে গিয়েছিল, আর তার ফল ছিল ভয়াবহ। একটা রাত ছিল, আকাশে ছিল তারা, বাতাসে ছিল সাগরের শব্দ, কিন্তু হঠাৎ যেন ধরণী নিজেই রেগে উঠল। ভূমিকম্পে কেঁপে উঠল গোটা দ্বীপ, মন্দির ভাঙতে লাগলো, মানুষ ছুটতে লাগলো বাঁচার আশায়। তারপর সমুদ্রের বুক ফেটে এক বিশাল ঢেউ আছড়ে পড়ে নগরীর উপর। প্রাসাদ, রাস্তাঘাট, মন্দির সব তলিয়ে গেল সমুদ্রের লোনা পানিতে। কেউ রেহাই পেল না। এক রাতেই আটলান্টিস হয়ে গেল ইতিহাসে হারিয়ে যাওয়া এক ছায়া। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে গিয়েছে, কিন্তু প্রশ্নটা আজও থেকে গেছে, আটলান্টিস কি সত্যি ছিল? কেউ বলেন এটা ছিল কেবল প্লেটোর কল্পনা, এক রূপকথার মতো নৈতিক শিক্ষা। কিন্তু ইতিহাসবিদরা থেমে থাকেনি। কেউ বলেন এটি ছিল মিনোয়ান সভ্যতা, যা ধ্বংস হয়েছিল আগ্নেয়গিরির বিস্ফোরণে। কেউ বলে আটলান্টিস ছিল স্পেনের উপকূলে ডোনানা ন্যাশনাল পার্কের নিচে। আবার কেউ বলেন একসময় অ্যান্টার্কটিকা ছিল সবুজ আর জনবহুল, সেখানেই ছিল আটলান্টিস। আজকের আধুনিক পৃথিবীতেও মানুষ আটলান্টিসের খোঁজে ব্যস্ত। ডুবুরিরা সমুদ্রের নিচে গিয়ে খুঁজছে শহরের ধ্বংসাবশেষ, স্যাটেলাইট স্ক্যান খুঁজছে হারিয়ে যাওয়া গঠন, নেটফ্লিক্স থেকে ন্যাশনাল জিওগ্রাফি সবাই বানাচ্ছে ডকুমেন্টারি। কিন্তু প্রশ্ন থেকে গেছে আগের মতোই, আটলান্টিস কি সত্যি ছিল নাকি কেবল কল্পনার শহর? হয়তো আটলান্টিসের কোনো প্রমাণ আর মিলবে না, হয়তো ওটা সত্যি ছিল, কিংবা আমাদের কল্পনার জগতে বেঁচে থাকা এক স্বপ্ন। কিন্তু এই গল্পটা আমাদের একটাই কথা মনে করিয়ে দেয়, সবথেকে শক্তিশালী সভ্যতাও যদি অহংকারে ভরে ওঠে, তবে এক রাতেই সবকিছু শেষ হয়ে যেতে পারে। আটলান্টিস হারিয়ে গিয়েছে, কিন্তু আমাদের গল্পে, স্বপ্নে আর কৌতূহলে এখনো বেঁচে আছে। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাও। আরও এমন রহস্য জানতে চাইলে ফলো দিয়ে পাশে থাকো।